ইসলামের ইতিহাসের দিকে যদি তাকানো হয়, ইসলামকে রক্ষণাবেক্ষণ করার জন্য দেখবেন যে গরিব মানুষেরই বেশি ভূমিকা, কি বলেন ঠিক কি না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জমিনে ইসলাম প্রচার করতে লাগলেন, তার সাথে কয়েক মুষ্টিময় মুসলমান, কয়েকজন সাহাবী, তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কোনো লোক ছিল না, মুষ্টিময় কয়েকজন সাহাবী ছিলেন। তার ভিতর ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সকলে বলেন সুবহানাল্লাহ। হযরত জুন্নুরাইন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সকলে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সকলে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা কিন্তু প্রথম পর্যায়ের মুসলমান। কিন্তু প্রথম পর্যায়ের মুসলমান হলে কী হবে, তাদের পকেটে বা ঘরে কোনো খাবার ছিল না, টাকা পয়সা ছিল না, ধন দৌলত কিচ্ছু ছিল না। একটা জিনিস ছিল, সেইটা কি ছিল? তাদের ইমান ছিল। সকলে বলেন সুবহানাল্লাহ। এই ইমানের বলে বলিয়ান হয়ে ইসলামকে তারা প্রচার করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিহাদের ডাক দিলেন যে অমুক দিন জিহাদ আছে, সাহাবীরা তোমাদের কাছে কার কাছে কি আছে বের করো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিচ্ছু ছিল না। ঘরের ভিতর গিয়ে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে দেওয়ার মতো কিছু নাই, কি দিবে? তারপরও যা ছিল সমস্ত কিছু মুষ্টিময় বেঁধে গাঁটটি বেঁধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে জিজ্ঞাসা করলেন, আবু বকর, আপনি, আমার মনে হচ্ছে আপনি সব কিছু এখানে নিয়ে আসছেন, আপনার ঘরের ভিতরে কি রেখে আসছেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে দিয়েছিলেন, বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ঘরের ভিতরে কিচ্ছু রেখে আসি নাই, আমার যা আনার মতো ছিল সমস্ত কিছুই নিয়ে এসেছি। আমার ঘরের মধ্যে শুধু আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রেখে এসেছি। সকলে বলেন সুবহানাল্লাহ। তো কতবার একটা কথা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কাছে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যুদ্ধের ময়দানের জন্য কিছু দান করো, আমার কাছে কিচ্ছু নাই, কি দেব, দেওয়ার মতো কিচ্ছু নাই। সাহাবীরা এমন গরিব, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যতগুলো সাহাবী ছিলেন সমস্ত সাহাবীর ভিতরে সবচেয়ে গরিব সাহাবী ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, কিন্তু মনটা ছিল সবচেয়ে বড়। সকলে বলেন সুবহানাল্লাহ। যতগুলো সাহাবী ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মতো কোনো সাহাবী মন পড়ে নাই। সকলে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফ খুললে দেখা যায়, ইতিহাস খুললে দেখা যায়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর নাম ছিল কি? হযরত মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হযরত মা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহুর একদিনের ঘটনা বলি, একটু খেয়াল করে শোনেন, কেউ কোনো কথা বলবেন না। আপনার কাছে আমি টাকা চাচ্ছি না, আপনার মনে চাইলে দিয়েন, আমার নিজের জন্য চাচ্ছি না, খেয়াল করেন খুব। হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জ্বর, হযরত আলীর কাছে বলেছেন, স্বামী আপনি তো জানেন আমার জ্বর হয়েছে, আমার একটা ফল খেতে চেয়েছে, আমার একটা ফল খেতে চেয়েছে, মনে চেয়েছে, আমার একটা ফল এনে দেন। কি ফল? বেদানা ফল। হ্যাঁ, কথা বললেন না, কথা বললে দিকটা অন্য দিকে হয়ে যায়, কথা বললেন না, ইশারায় কাজ করেন। তা আমার একটা বেদানা ফল খেতে মন চেয়েছে, একটু যদি এনে দিতেন আমার মনে হয় আমার মনে একটু তৃপ্তি পেত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব মানুষ, কি মানুষ? গরিব মানুষ। তা যাই হোক, কোন মতো যে কারণে কাজের মাধ্যমে হোক যেভাবে হোক একটা ফল জোগাড় করেছে। কি ফল? বেদানা ফল। এই বেদানা ফল যখন কিনে হযরত আলীর ঘরে ঢুকবেন, ঠিক একজন ভিক্ষুক এসে হাজির। কি এসে হাজির? একজন ভিক্ষুক এসে হাজির, বলতেছেন, আলী আমি অনেক ক্ষুধার্ত, আমার বেদানা খেতে মন চেয়েছে। সকলে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবতেছেন যে আমি বেদানা কিনছি, আমার ব্যাগের ভিতরে বেদানা আছে, এই ভিক্ষুক জানলাম কেমনি? সুবহানাল্লাহ বলবেন না? আশ্চর্যজনক ঘটনা না? হযরত আলী মনে মনে ভাবতেছেন, তাহলে একটা বেদানা যেটা আছে অর্ধেক এই ভিক্ষুককে দেই, আর অর্ধেক ফাতেমার জন্য রেখে আমি ঘরের ভিতরে নিয়ে যাই। ভেঙে যখন অর্ধেক ভিক্ষুককে দিয়েছে, দিয়ে দেওয়ার পরে ভিক্ষুক খাওয়ার পরে বলতেছে যে আলী অর্ধেক দিয়েছে, অর্ধেক সুস্থ হয়েছি, যদি পুরাটাই দিতে পুরোটাই মনে হয় সুস্থ হয়ে যেতাম। সকলে বলেন সুবহানাল্লাহ। আলীর মন কি আপনার মতো এত ছোট? একজন ভিক্ষুক হাত পেতে বলেছে নিজে ইচ্ছাকৃত ভেবে। আলী বলে, যা তুই তো শান্তিতে থাক, তো পুরাটাই দিয়ে দিলাম। সকলে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখন সালাম দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন, মা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, স্বামী আপনার মন এত খারাপ কেন, মন খারাপ হচ্ছে কেন? আমি তো সুস্থ হয়ে গেছি, আমি মা ফাতেমা সুস্থ হয়েছি কি সুস্থ হয়ে গেছি। সকলে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ফাতেমার কথা শুনে একটু মুচকি হাসলেন। তা বলতেছেন, সুস্থ কিভাবে হলে? কয়, যেভাবে হোক আমি সুস্থ হয়েছি, আমার কোনো গায়ে জ্বর নেই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন হযরত মা ফাতেমা খাতুনা জান্নাত রাদিয়াল্লাহু তাআলা দুজন স্বামী স্ত্রীর ঘরের ভিতরে কথা বলতেছেন, বাইরে থেকে একজন লোক এসে ডাকতেছেন, আলী বাড়ির ভিতরে আসো।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলতেছেন যে হ্যাঁ, আমি বাড়ির ভিতরে আছি, একটু বাইরে আসো, তোমার সাথে কথা আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বাড়ির ভিতর থেকে বাইরে আসলেন, দেখেন যে একজন লোক একটা ঝুড়ির ভিতরে করে প্রায় 10টা বেদানা নিয়ে আসছে। সকলে বলেন সুবহানাল্লাহ। কয়টা? কথা বলেন কয়টা? দান করছিল কয়টা? একটা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে কেউ যদি আমার পথে একটা দান করে তার উসিলায় করে আমি 10টা দান করি। সকলে বলেন সুবহানাল্লাহ। একিন থাকতে হবে সেই রকম। কি থাকতে হবে? একিন থাকতে হবে সেই রকম, বিশ্বাস থাকতে হবে সেই রকম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ভাই এতগুলো আঙুর, এতগুলো বেদানা কার জন্য নিয়ে আসছো? হযরত আলী বলতে, ওই সাহাবীরা বলতেছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার দরবারে পাঠিয়ে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবতেছেন যে কিছুক্ষণ আগে যে আমি একটা ফল দান করলাম ভিক্ষুককে, আমার মনে হয় সেই ফলের দানের উসিলা করে একটার কারণে আমাকে 10টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়েছেন। সকলে বলেন সুবহানাল্লাহ। এই দান করার কারণে, একটার কারণে 10টা ফল পেল। কয়টা? 10টা ফল পেল। এদিকে স্ত্রী খাওয়ানোর জন্য ফলটা নিয়ে আসছিল, স্ত্রী ওদিকে কি হয়েছে? সুস্থ হয়ে গেছেন। কয়টা দিক হয়ে গেল? এদিকটা ফলও পেল, স্ত্রীও সুস্থ হয়ে গেল। নিয়ত ছিল কি? সহি। সকলে বলেন সুবহানাল্লাহ। আর একটা ঘটনা বলি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার ঘরে কোনো খানা পিনা নাই। মা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক ক্ষুধার্ত, হাসান হোসাইন অনেক ক্ষুধার্ত, ছোট্ট মানুষ তারা অনেক ক্ষুধায় ছটফট করতেছে। মা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, স্বামী ঘরের ভিতর তো সেরকম খাবার দাবার কিছু নেই, টাকাও নেই, এমন কিছু আছে যে বিক্রি করে খাবারটা কিনে আনবে তাও নাই। তাহলে এক কাজ করো, আমাদের বিবাহের সময় আমার আব্বা আমাকে একটা চাদর দান করেছিল। কি দান করেছিলেন? একটা চাদর দান করেছিলেন, বিবাহের উপহার হিসেবে দিয়েছিলেন আমার আব্বা হুজুর আমাকে। সেই চাদরটা তুমি বিক্রি করে দিয়ে আসো। কে বলতেছেন? হযরত খাতুনা জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদরটা বাজারে বিক্রি করার জন্য নিয়ে গেলেন। সেই চাদরটা বিক্রি করলেন মাত্র অল্প কিছু, 6 দিরহামে। কয় দিরহাম? মনে করেন দিরহাম টিরহাম না, 6 টাকা বিক্রি করছে বা 600 টাকাই বিক্রি করছে, মনে করেন 6 টাকা বিক্রি করছে, তৎকালীন যুগের 6 টাকা। চাদরটা কত টাকা বিক্রি করেছে? 6 টাকা বিক্রি করেছে।
6 টাকা বিক্রি করার পর এখন খাওয়ারটা কিনে নিয়ে আসবে, বাজার সদাই বাড়িতে নিয়ে আসবে। আসার পথে যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারের দিকে যাচ্ছেন বাজার করার জন্য, এক ভিক্ষুককে সে বলতেছেন, আলী আমাকে কিছু দান করেন আপনি, আপনার শ্বশুর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত দান করেন, আপনি কিছু দান করেন, আপনি তার জামাতা, আপনি অনেক ভালো মানুষ, আপনার শ্বশুর অনেক ভালো মানুষ, এইরকম বলতেছে ভিক্ষুক। কার বলতেছে? হযরত আলীকে বলতেছেন। তা আলী মনে মনে ভাবতেছেন যে আমার কাছে 6 টাকা আছে, 1 টাকা ওর দিয়ে দিলে আমার কি, কি বলেন, 6 টাকার ভিতরে 1 টাকা দিয়ে দিয়েছে, থাকলো কত? 5 টাকা। কিছু দূর যেতে যেতেই আবার আর এক ভিক্ষুক এসে তার গুণগান বলা শুরু করে দিছে যে আলী আপনার শ্বশুর কত দান করে, আপনি কত দান করেন, আমার আজকে অনেক টাকা পয়সার দরকার, কিছু দান করেন। আলী মনে মনে ভাবতেছেন আমার কাছে আছে 5 টাকা, 1 টাকা দান করলে থাকবে কত? 4 টাকা, এখনও 4 টাকা থাকবে, অনেক ফুর্তি। দান করতে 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 শেষ পর্যন্ত কিচ্ছু নাই, তার ভিতরে তারপরেও মনের ভিতরে কোনো কিঞ্চিত পরিমাণ ব্যথা নাই। জান্নাতি ফসল তারা হবে না, জান্নাতি সর্দার তারা হবে না, হবেন কি আপনি? কথা বলেন না কেন? দান করতে করতে 1 টাকা দান করতে করতে 6 টাকাই দিয়ে দিছে ভিক্ষুকদের, 6 ভিক্ষুকের 6 টাকা শেষ। এখন আলীর মন খারাপ, কি খারাপ? মন খারাপ, টাকা নাই, ওয়াইফের চাদর বিক্রি করে বাজার নিয়ে যাবে, সে টাকাটা দান করতে করতে তার হাত খালি, মন খারাপ হয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে রওনা। কোন দিকে রওনা? খেয়াল করেন, কোন দিকে রওনা? বাড়ির দিকে রওনা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়ির ভিতরে যাবেন তখন এক লোক এসে বলতেছে, না হযরত আলী একটু দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে। হযরত আলী দাঁড়ালেন, আমার কাছে একটা উট আছে, তুমি কিনবে? এই উটটা আমি তোমার কাছে বিক্রি করব। হযরত আলী বলতেছেন, দেখেন ভাই, আপনার সাথে আমার কথা বলার মতো মন মানসিকতা নাই, কারণ আমি অনেক ক্ষুধার্ত, আমার পরিবার অনেক ক্ষুধার্ত, আমার পরিবার কি অনেক ক্ষুধার্ত, আপনার সাথে কথা বলার মতো আমার সময় নেই, আমার পরিবারের জন্য খাদ্য জোগাড় করতে হবে, আহার জোগাড় করতে হবে, সুতরাং আপনার সাথে আমার কথা বলার মতো সময় নেই। কে বলতেছেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তা বলতেছেন যে আমি এই উটটা বিক্রি করব। হযরত আলী বলেন যে তুমি উট বিক্রি করবে, আমার পকেটে এক পয়সা নাই, খাওয়ার নাই, আমার ছেলে সন্তানের স্ত্রীর খাওয়ার নেই, আমি তোমার কাছ থেকে উট কিনবো কীভাবে? উট বিক্রেতা বলতেছে তুমি আমার কাছ থেকে বাকি কেন, বিক্রি করে দরকার হয় বিক্রি করার পর আমাকে দিয়ে দিও। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বিক্রি করার পরে দিয়ে দিও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবতেছেন একটা সুযোগ আছে, তাহলে একটা কি আছে? সুযোগ আছে।
একটা সুযোগ আছে। তা যাই হোক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছ থেকে উটটা কিনে নিলেন 140 দিরহামে, অর্থাৎ 140 টাকা দিয়ে কিনে নিলেন। 140 টাকা দিয়ে কিনে নিলেন। নেওয়ার পরে মনে মনে ভাবতেছেন, তাহলে এই উটটা তো আমার টাকা দিতে হবে যেহেতু কিনেছি, কি বলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উটটা এত সুন্দর ছিল যে কোনো লোকের দেখলেই পছন্দ হয়ে যাবে, যত টাকা বলবে তত টাকাই সে কিনে নিতে পারবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে নেওয়া মাত্রই এক খদ্দের এসে হাজির, এক ক্রেতা এসে কি হাজির। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে জিজ্ঞেস করতেছেন, আলী তুমি কি এই উটটা বিক্রি করবে? 200 দিরহাম। হযরত আলী মনে মনে ভাবতেছেন, আমার এদিকে দেরি হয়ে গেছে, বাড়ি খানা পিনা নাই, আর 200 দিরহাম যেহেতু বলছে, আর ওই লোকের কাছ থেকে কিনছি 140 দিরহাম, লাভ হয়েছে কত? কত লাভ হয়েছে? 60 টাকা লাভ হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আচ্ছা ঠিক আছে দেন। এই 60 টাকা নিজের রেখে 140 টাকা যে পাওনা ছিল তার জন্যই রেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওইখানে বিক্রি করাও শেষ, ওই দিনাদারও এসে হাজির। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তাকে দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে 60 টাকার বাজার করে নিয়ে আসছে ফাতেমার ঘরে। ফাতেমার ঘরে 60 টাকার বাজার, মনে করেন এত বাজার হয়েছে। হযরত মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবতেছেন, আমার স্বামীর তো টাকা নেই, এত টাকা কই পেল, টাকা কই পেল? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখন পুরো ঘটনাটা খুলে বলছেন ফাতেমার কাছে, তখন ফাতেমা বুঝতে পারলেন যে নিশ্চয়ই একটা কিছু হয়েছে। আর একটা কথা মনে রাখবেন, যারা সংসার করেন, সংসারের ভালো মন্দ স্ত্রী কি লাগবে না লাগবে একমাত্র স্ত্রী ভালো জানে, কি বলেন? ইচ্ছা করলে স্ত্রী তার স্বামীকে দিয়ে ওই অল্প টাকায় সংসার চালাইতে পারবে, পারবে না? কথা বলেন। আবার বেশি টাকায়ও সংসার চালাইতে পারবে, পারবে না? একজন স্বামী যদি তাকে যদি বলে তার ওয়াইফ যে আজ থেকে তুমি এত টাকা ইনকাম করতে হবে, তাহলে তোমার সংসারে আমি থাকবো না, ওই স্বামী দেখবেন তার স্ত্রীকে খুশি করার জন্য শেষ পর্যন্ত তার হারাম কাজ করতে হবে, অর্থাৎ ঘুষ খেতে হবে, এমন পর্যায়ে চলে আসে না? হযরত মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহু পাই পাই করে হিসাব নিয়েছেন আলীর কাছ থেকে, যে টাকাটা তুমি কোথা থেকে পেলে, কোথায় থেকে পেলে, এই টাকাটা কিভাবে তুমি বাজার করে আনলে। যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পাই পাই করে হিসেব দিয়েছেন, তখন মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পেরেছেন যে ওই যে চাদরটা 6 টাকা দান করছিল, কত টাকা? 6 টাকা দান করেছে, লাভ হয়েছে কত? 60 টাকা। তাই 6 দিয়ে 60 দিয়ে গুণ দেন কত হয়? 10 করে 10 করে ধরলে কত হয়? 60, 6 দশে 60 পাইছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবতেছেন, তাহলে মনে হয় এই ঘটনাটা কিসের ইঙ্গিত দিয়েছে?
এই ঘটনাটা কিসের ইঙ্গিত দিয়েছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মা ফাতিমা জান্নাত খাদিজা জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘরের ভিতরে কথা বলতেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই আলীর দরবারে এসে উপস্থিত হলেন। হযরত আলী যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ঘটনাটা বলবেন, তখন বলার আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আলী তোমাকে বলা লাগবে না কি ঘটনা ঘটেছে ইতিপূর্বে। সকলে বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুক্ষণ আগে আমার জিবরাইল দিয়ে আমাকে জানিয়ে দিয়েছেন তোমাদের ভিতরে কি ঘটনা ঘটেছে। আলী তুমি কি জানো যেই উটটা তুমি কিনেছিলে এই উটটা কার ছিল? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, না আমি জানি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ওই উটটা ছিল হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে নিয়ে আসছিলেন। সকলে বলেন সুবহানাল্লাহ। এই উটটা দুনিয়ার কোনো মানুষ যাতে কিনতে না পারে সেই জন্য হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ওই উটটা আবার কিনে নিলেন। উটটা কিনেছিলেন কে? আর এক ব্যক্তি কিনেছিল না? এই উটটা কিনেছিলেন হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সকলে বলেন সুবহানাল্লাহ। 200 দিরহাম দিয়ে। তাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুমি যে ওই 6 টাকা দান করেছিলে, 6 টাকার বিনিময়ে তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন 60 গুণ বেশি দিয়েছেন। সকলে বলেন সুবহানাল্লাহ। তার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা পর্যায়ক্রমে দেখবেন 1 টাকা দান করার কারণে সে কি পেয়েছে? 10 টাকা করে পেয়েছে। আর আমরা আগে হিসাব করি যে নিজের জন্য কি রাখবো পরে দেখব। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তোমাদেরকে যা দিয়েছি তা থেকে কিছু হলেও ব্যয় করো। কি করো? কিছু হলেও আমার পথে ব্যয় করো। এই ব্যয়টা হলে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য খুশি হয়ে যান। সকলে বলেন সুবহানাল্লাহ। যাই হোক, আজকে বেশি কথা বলবো না, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন ইনশাআল্লাহ আগামী সপ্তাহে।